হ্যালো ভিউয়ার্স, আপনি কি কখনো ভেবেছেন যদি কিছু কিংবদন্তি দানব ও ভয়ঙ্কর জন্তু সত্যিই আমাদের চারপাশে থাকতো তাহলে কি হতো? পৃথিবীর বিভিন্ন সংস্কৃতিতে এমন কিছু ভয়ঙ্কর প্রাণীর গল্প রয়েছে যেগুলো কল্পনা হলেও শুনলে গায়ে কাটা দেয়। আজকের ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় ও ভয়ঙ্কর দানবের গল্প জানব যাদের অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে, কিন্তু কেউ কেউ দাবি করেন তারা বাস্তবেও দেখা গেছে। নাম্বার এক, নাইন হেডেড হাইড্রা। প্রাচীন গ্রিক পুরাণে এক ভয়ঙ্কর দানবের কথা বলা হয়েছে, হাইড্রা। এটি ছিল এক বিশাল সরীসৃপ যার নয়টি মাথা ছিল। আর এর সবচেয়ে ভয়ঙ্কর দিক, আপনি যদি এর এক মাথা কেটে ফেলেন তাহলে সেই জায়গায় আরও দুটি মাথা গজিয়ে উঠত। এটি এতটাই ভয়ঙ্কর ছিল যে গ্রিক বীর হারকিউলিস নিজে এটিকে মারতে গিয়ে হিমশিম খেয়েছিল। কিছু গবেষক মনে করেন এই দানবের অস্তিত্ব কল্পনা নয়, বরং এটি প্রাগৈতিহাসিক যুগের কোনো অজানা প্রজাতি হতে পারে। নাম্বার দুই, স্কিনওয়াকার, রূপ পরিবর্তনকারী রাক্ষস। নেটিভ আমেরিকান উপকথা এক ভয়ঙ্কর প্রাণীর গল্প শোনা যায়, স্কিনওয়াকার। এটি এমন এক দানব যা নিজের রূপ পরিবর্তন করতে পারে। রাতের আধারে এটি অনেক মানুষের ছদ্মবেশ ধরে শিকারের খোঁজে বের হয়। অনেকে বিশ্বাস করেন এই প্রাণী আসলে কিছু কালো জাদুকর যারা নিজেদেরকে আত্মাকে অন্ধকারের কাছে বিক্রি করেছে। আশ্চর্যের বিষয় হলো, আজও আমেরিকার কিছু প্রত্যন্ত অঞ্চলে মানুষ দাবি করে তারা স্কিনওয়াকারকে দেখেছে। নাম্বার তিন, মঙ্গোলিয়ার ডেথ ওয়ার্ম, মরুভূমির আতঙ্ক। মঙ্গোলিয়ার গোবি মরুভূমিতে এক অদ্ভুত জন্তুর গল্প প্রচলিত আছে, মঙ্গোলিয়ার ডেথ ওয়ার্ম। এটি দেখতে লালচে, লম্বা এবং এতটাই বিষাক্ত যে এটি ছোঁয়া মাত্রই মানুষ মারা যেতে পারে। স্থানীয়রা বলে এটি বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে শিকারকে হত্যা করতে পারে। বিজ্ঞানীরা এটিকে শুধুমাত্র গল্প বললেও মরুভূমির কিছু অংশে আজও মানুষ রাতের বেলা চলাচল করতে ভয় পায়। নাম্বার চার, চুপকাবরা, রক্তপিপাসু দানব। মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার লোককাহিনীতে চুপকাবরা নামের এক ভয়ঙ্কর প্রাণীর কথা শোনা যায়। বলা হয় এটি এক ধরনের অদ্ভুত আকৃতির দানব যা গবাদি পশুর রক্ত শুষে নেয়। অনেক কৃষকই দাবি করেন তারা তাদের খামারে এমন প্রাণীর আক্রমণের শিকার হয়েছে যার গায়ে পশুর মতো লোম নেই এবং দাঁত বিশাল। এটি কি আসলেই কোনো অজানা জন্তু নাকি শুধুই গল্প? নাম্বার পাঁচ, জার্সি ডেভিল, পাখাওয়ালা ভূত। আমেরিকার নিউ জার্সি অঞ্চলে এক রহস্যময় দানবের কথা প্রচলিত আছে, জার্সি ডেভিল। এটি দেখতে অর্ধেক ঘোড়ার মতো, অর্ধেক ড্রাগনের মতো এবং এর বিশাল ডানা রয়েছে। অনেকে বলে এটি রাতে ভয়ঙ্কর আওয়াজ করে এবং তার ছায়া দেখলে মানুষ আতঙ্কে অজ্ঞান হয়। আঠারো সালের দিকে দি নিউ জার্সির কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেন তারা এই দানবকে দেখেছেন।
এগুলো কি শুধুই কল্পনা, নাকি সত্যিই এই দানবরা একসময় পৃথিবীতে ছিল? কেউ জানে না। তবে এক জিনিস নিশ্চিত, এমন কিছু রহস্য আছে যা আজও মানুষের কাছে অজানা। আপনি কি মনে করেন কোনোভাবে এদের অস্তিত্ব ছিল? কমেন্টে জানান আপনার মতামত।